শিলিগুড়ি থেকে এক চাঞ্চল্যকর খবর। হাতি প্রকৃতির এক শক্তিশালী এবং সৌম্য প্রাণী। সাধারণত শান্ত হলেও উত্তেজিত বা উন্মুক্ত হলে খুবই বিপজ্জনক হতে পারে। আমাদের চারপাশে বিশাল প্রাণীর সংস্পর্শে থাকা সবসময় সতর্কতার দাবি রাখে। আজ সকাল সাতটায় নকশালবাড়িতে এক যুবক ওই সতর্কতা উপেক্ষা করে হাতির সঙ্গে হাঁটার চেষ্টা করেন। ভিডিওতে দেখা যায়, যুবকটি হাতিটিকে পিছু টান করার চেষ্টা করেন, যা মুহূর্তে উত্তেজনা সৃষ্টি করে। আশ্চর্যের বিষয়, এই বিপজ্জনক পরিস্থিতিতেও যুবকটি কোনো আঘাত ছাড়াই নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন।
ओए भाग भाग, ओए भाग, ओए भाग ना।
বিশেষজ্ঞরা বলছেন, মানুষের আচরণে হাতি দ্রুত উত্তেজিত হতে পারে, তাই কখনো হাতির কাছাকাছি যাওয়া বা তাকে উত্তেজিত করার চেষ্টা করা উচিত নয়। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে এবং সবাইকে সতর্ক থাকার বার্তা দিচ্ছে। এই ভিডিওটি দেখলে বোঝা যায় প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক কতটা সংবেদনশীল এবং সঠিকভাবে সাবধান না হলে বিপদ ঘটতে পারে। দেখুন।
कुदालक ओए ओए भाग भाग, ओए भाग, ओए भाग ना, ओए ओए, वो आदमी के मार देलक, जल्दी आओ।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই।